نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن الحكم إلا لله، صدق الله العظيم। Islamic Andolon bangladash রাজারহাট উপজেলা শাখা কর্তৃক আয়োজিত গণসমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, রাজারহাট উপজেলা শাখার তৌহিদি জনতা, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা আমাদেরকে স্বৈর শাসক খুনি হাসিনার শাসন থেকে মুক্ত করেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। দেশ স্বাধীন হয়েছে একাত্তর সালে তিরিশ লক্ষ মা বোনের রক্তের বিনিময়ে, ঠিক কিনা? কিন্তু আমরা একটা ভূগোল, একটা ভূখণ্ড স্বাধীন পেয়েছি, কিন্তু বাক স্বাধীনতা পাইনি। আমরা এই বাহান্ন বছর পর্যন্ত ওলামা কেরাম স্বাধীনভাবে কোরআনের কথা বলতে পারি নাই। ভালো মানুষ, সাংবাদিক সহ কেউ সত্য কথা প্রকাশ করতে পারেনি এই স্বৈর শাসকের কারণে, ঠিক কিনা? আল্লাহর ফজলে এই ছাত্রদের গণ অভ্যুত্থানে এই খুনি হাসিনা দেশ ত্যাগ করে আর আমরা পুনরায় বাংলাদেশকে নতুন করে স্বাধীন পেয়েছি, ঠিক কিনা? এই স্বাধীনতা হলো বাক স্বাধীনতা। বাক স্বাধীনতা পেয়েছি, আরেকটি স্বাধীনতা দরকার, সেটা হলো ইসলামের স্বাধীনতা, ঠিক কিনা বলে বলেন? আমরা চাই ইসলামী রাষ্ট্র। এই জন্য Islamic Andolon bangladash টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে কাজ করে যাচ্ছে, মানুষের দ্বারে দ্বারে আছে, ঠিক কিনা জোরে বলেন? এই বিশ্বাস চরমোনাই ঘোষণা দিয়েছিল, এই সরকারকে সাবধান করেছিল, আপনি মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছেন, এদেশের মানুষ ভোট দিতে পারছে না, এদেশের মানুষ তাদের মতামত প্রকাশ করতে পারছে না, ঠিক কিনা? তিনি বলেছিলেন আপনি মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেন, বাক স্বাধীনতা ফিরিয়ে দেন, আপনি যদি ফিরিয়ে না দেন আপনি দেশে থাকতে পারবেন না। আল্লাহর ওলির কথা বাস্তব হয়েছে, দেশ ছাড়ি পালিয়েছে, ঠিক কিনা? আপনি পালালেন কেন? শেখ মুজিব দেশে মরছে, জিয়াউর রহমান এদেশে মরেছেন, এরশাদও এদেশে মরেছেন, আপনিও মরতেন, পালালেন কেন? তার মানে আল্লাহ ব্যবস্থা করেছে। সে ফেরাউনি শাসন ছিল, ফেরাউন হাজার হাজার মানুষকে হত্যা করে মিশরের জমিনকে লাল করেছিল। এই খুনি হাসিনা সেই বিডিআরের মাধ্যমে সেনাদেরকে হত্যা করেছে, হেফাজতের হত্যা করেছে, এই ছাত্রদের শত শত ছাত্রকে হত্যা করে বাংলার জমিনকে রক্তময় করে দিয়েছে, ঠিক কিনা? এই জন্য আল্লাহ ফেরাউনের মতো ব্যবস্থা করে দিয়েছে, তোমার এই জমিনে তোমার লাশ দাফন হবে না, দাফন হবে না, দাফন হবে না, ঠিক কিনা? আমার বিশ্বাস এই খুনি হাসিনা যে দেশে মরুক না কেন ওর জানাজা কেউ পড়বে না।
কারণ ওর বাপের জানাজার কয়জন পড়ছে, নামান্তর জানাজা হয়েছে, আল্লাহ ভালো জানে, ঠিক কিনা জোরে বলেন। তো তোমার জানাজা এই জমিনের উপরে হবে না, কারণ তুমি আলেম ওলামাকে কষ্ট দিয়েছো, জেলে পচিয়েছো, যারা সত্য বলেছে তাদের খুন করেছো, গুম করেছো, ঠিক কিনা জোরে বলেন। সুতরাং আসুন, আজকে অন্তর্বর্তী সরকার, আমরা বাক স্বাধীনতা পেয়েছি, ইসলামের স্বাধীনতা পাইনি, ঠিক কিনা? এই জন্য আমি রাজারহাট উপজেলাবাসীকে আবেদন করব, আপনারা বারবার স্বাধীনের বাহান্ন বৎসর অনেক সরকার দেখেছেন, একটিবার ইসলামের সরকার দেখেন। আপনারা অনেক ভোট দিয়েছেন, অনেক সরকার বানিয়েছেন। আমার সাহেব বলতেন ভোটে কেউ ধনীও হয় না, ভোট দিয়ে কেউ গরিবও হয় না, ঠিক কিনা? কিন্তু বলেছেন ভোটের মাধ্যমে কারো ইমান থাকে, কারো ইমান যায়, কথা ঠিক কিনা? এই খুনি হাসিনাকে যারা সহযোগিতা করেছেন, যারা ভোট দিয়েছেন বা ভোট না দিয়ে ভোটের কথা বলেছেন, চুরি করেছেন, প্রশাসন থেকে যারা এই অপরাধের পাপী তারাও হবে, ঠিক কিনা? আজকে হারে হারে তারা টের পাচ্ছে এবং তাদের অবস্থা গুরুতর অবস্থা হচ্ছে, ঠিক কিনা যদি বলেন। তো সুতরাং আমি এই রাজারহাট উপজেলা ভাই বাসীদেরকে অনুরোধ করব, সামনে যে নির্বাচন আসবে, আপনারা এবার বেশি না, রক্ত দিতে হবে না, আপনাদেরকে টাকাও দিতে হবে না, আপনাদেরকে মার খেতে হবে না, খালি ইসলামের পক্ষে হাত পাখা একটা সিল দিবেন। পারবেন? কারা কারা পারবেন? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহর ফজলে সারা বাংলাদেশে ইসলামী আন্দোলন এখন, আগে বলেছিল দ্বিতীয় শক্তি, তৃতীয় শক্তি, ইসলামী আন্দোলন এখন প্রধান শক্তি, ঠিক কিনা? ইসলামী আন্দোলনের ভোট সবার উপরে রয়েছে। আগামী রাষ্ট্র হবে ইসলামী আন্দোলনের, ঠিক কিনা? আপনারা সিদ্ধান্ত নেন, আগামী ইসলামের পক্ষে হাত পাখায় খালি সিল মারবেন, আগামী দিনে ইসলামী রাষ্ট্র কায়েম হবে, এদেশের জাতীয় পতাকার সঙ্গে কালিমার পতাকা উঠবে, ঠিক কিনা? তখন এদেশের সর্বস্তরের মানুষের ন্যায্য অধিকার আদায় হবে, ঠিক কিনা? আসুন, আমি আর বক্তব্য দীর্ঘায়ু করছি না। আসছেন মেহমান এসে গেছেন, প্রধান অতিথি। আমি আপনাদেরকে এই আহ্বান রেখে আর কারো কথা কান দেবেন না, আর কারণ আপনারা সব সরকার দেখেছেন, আমরা বিগত অনেক সরকারকে দেখেছি দুর্নীতি চ্যাম্পিয়ন হয়েছে বারবার, ঠিক কিনা? বিদেশে গেলে বলতো কোন দেশ? বাংলাদেশ, কয় চোরের দেশ। কারণ এই খুনি হাসিনার সময় সবচেয়ে বেশি টাকা চুরি হয়েছে, ঠিক কিনা? অতএব এবার আমরা ইসলামের পক্ষে সমর্থন করব, ইসলামী আন্দোলনের পতাকা তোলে আমি ছাত্র ভাইদেরকে অনুরোধ করব, তোমরা বৈষম্য বিরোধী আন্দোলন করছো, বৈষম্য যদি বিরোধী আন্দোলন তোমাদের হয়, চরমোনাই বিশ্বের হাতকে হাবুজবুত করো, ইসলাম একমাত্র বৈষম্য দূর করতে পারে, ঠিক কিনা যদি বলেন?
কারণ আপনারা জানেন, যখন কোন এক দেশে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাওয়াত দিলেন যে আপনি আসুন আমাদের দেশে, আপনি আসলে আমরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাব, তখন তিনি তার বৃত্ত চাকর গোলামকে নিয়ে উটের পিঠে রওনা হয়ে গেলেন। শর্ত হলো এক মঞ্জিল খলিফাতুল মুসলিমের উপরে থাকবেন আর সে গোলাম লাগাম টানবে, আরেক মঞ্জিল গোলাম উপরে থাকবেন, খলিফাতুল মুসলিমিন লাগাম টানবে। এভাবে টানতে টানতে পালা পড়ে গেছে যখন সেই দেশের কাছাকাছি গোলাম উপরে আর খলিফাতুল মুসলিমের হাতে লাগাম। বলুন সুবহানাল্লাহ। এখন সে দেশের মানুষ তাকেই খলিফাতুল মুসলিম ভেবে তাকেই স্বাগতম জানাচ্ছে, আহলান সাহলান তাকে জানাচ্ছে, অথচ সেই গোলাম বলছে আমি খলিফাতুল মুসলিমিন না, খলিফাতুল মুসলিমিন হাতে লাগাম, আমি তার গোলাম। বলুন সুবহানাল্লাহ। সেই দিন ফিরে আসবে যদি আমরা ইসলামের পক্ষে সিল মারতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আগামী দিনে ইসলামী আন্দোলন পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে ইসলামের পক্ষে হাত পাখায় ভোট দিয়ে ইসলাম বিজয় করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।